প্যারিসের মিউজিয়ামে মহা-সম্মান, বিশ্বের প্রথম অভিনেতা হিসেবে নজির শাহরুখের। কয়েকশো বছরের পুরনো মুদ্রায় দেখা যেত রাজা বাদশাহ সম্রাটদের মুখ। এবার স্বর্ণ মুদ্রায় খোদাই করা হলো সেরকমই এক বাদশার মুখ। তিনি বলিউডের বাদশাহ কিং খান, শাহরুখ খান। খ্যাতি হোক বা সম্মান বা আর্থিক জোর, সবেতেই তিনি প্রমাণ করে দিয়েছেন যে তিনি বলিউডে রাজ করছেন এখনও। এবার মেগাস্টারের মুকুটের নয়া পালক। শাহরুখের কেরিয়ারের সেরা বছর ছিল 2023। এর আগে দীর্ঘ 10 বছর সাফল্যের মুখ দেখেননি তিনি। তার মধ্যে 4 বছর তিনি কোনো ছবিই করেননি। সবাই যখন ভেবেই নিয়েছিলেন যে কিং খান তার রাজ্যপাট গুছিয়ে নিয়েছেন, ঠিক তখনই তিনি ফিরলেন নিজস্ব স্টাইলে। একই বছরে ইন্ডাস্ট্রিকে ফিরিয়ে দিল 2500 কোটি। তিনটি তিনটিতেই ছবি হাঁকালো ছক্কা। শাহরুখে মুগ্ধ ইন্ডাস্ট্রি থেকে শুরু করে আপামর ভারতীয়। এবার অনন্য এক সম্মান পেলেন কিং খান। সম্প্রতি প্যারিসের গ্রেভেন মিউজিয়ামের তরফ থেকে বিশেষ সম্মান প্রদান করা হলো শাহরুখ খানকে। তাদের মিউজিয়ামে এবার থেকে শোভা পাবে শাহরুখের স্বর্ণমুদ্রা। এই প্রথম কোনো অভিনেতার ছবি দিয়ে স্বর্ণমুদ্রা তৈরি করলেন মিউজিয়াম কর্তৃপক্ষ। সোনার কয়েনে ফুটে উঠল শাহরুখের ছবি। স্বাভাবিকভাবেই এই সম্মান পেয়ে আপ্লুত শাহরুখ ও তার অনুগামীরা। এবছর শাহরুখের কোনো ছবি মুক্তি পাচ্ছে না, তবে 2025 সালে মুক্তি পেতে পারে সিদ্ধার্থ আনন্দের সঙ্গে একটি ছবি। এছাড়াও সুজয় ঘোষের কিং ছবিতেও দেখা যাবে তাকে। এই প্রথম মেয়ে সুহানা খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করবেন তিনি। জয়া আক্তারের ছবি আর্চিসে ডেবিউ করেছেন সোহানা। এছাড়াও শোনা যাচ্ছে হাউসফুল 5-এ দেখা যাবে তাকে। সেই ছবিতে অক্ষয় কুমার, রিতেশ দেশমুখ ও সঞ্জয় দত্তের সঙ্গে দেখা যাবে তাকে। এছাড়াও রয়েছে আদিত্য চোপড়ার প্রতীক্ষিত ছবি টাইগার ভার্সেস পাঠান। সেই ছবির ভবিষ্যৎ অবশ্য এখনও অজানা।